বৃষ্টি হচ্ছে মুষলধারে, বৃষ্টি হচ্ছে অবিরাম, বৃষ্টি জলে যাচ্ছে ডুবে সামনে পিছে ডান ও বাম। পথ হয়েছে কর্দমাক্ত, সামনে চলা থামারে। ও মাঝি ভাই, নায়ে তোমার নেবে নাকি আমারে? সাথে যাবে গাঁয়ের ছেলে, পড়ার সাথী অনেকজন, ডুববে নাকি নৌকা তোমার, দুরু দুরু করছে মন। নায়ে যাব, নায়ে যাব, নায়ে যাব বাহিরে, নাও ছাড়া যে চলার পথে তেমন কিছু নাহিরে। ও মাঝি ভাই, এবার তুমি নায়ের রশি দাও খুলে, ঝাপসা চোখে বৃষ্টি বেলায় যেও না গো পথ ভুলে। নায়ে যাবে কেমন করে, নায়ের পথ যে আটকানো, যাবে যদি দূরের পানে বাধায় আঘাত হানো। যাবে যদি দূরের পানে বাধায় আঘাত হানো, বাধায় আঘাত হানো।